মূল বিষয়টা হয়েছে, আপনি সাইকেল জানেন না, আপনার বাইকটা ধাক্কাইতে দিছি কেন? প্রথম কথা হচ্ছে যে আপনার ভারসাম্য নাই। ভারসাম্য করানোর জন্য বাইকের সাথে ওয়েটের সাথে একটা স্বাচ্ছন্দ্য আপনাকে বোধ করতে হবে বা জড়তা মুক্ত হইতে হবে, যার কারণে বাইকটা ধাক্কায় আপনি অভ্যস্ত হয়েছেন, তার ওয়েটটা সম্পর্কে একটা ধারণা তৈরি হয়েছে। এখন হচ্ছে যে একটা লেভেলে আসছেন, যে লেভেলে আমি যদি এখন আপনাকে থ্রটল ধরি বা মোটরসাইকেলটা বুঝাই দিই বা আপনাকে ব্রেক করানো বারবার যদি শেখাই, সেক্ষেত্রে আপনার ভারসাম্যটা হয়ে যাবে। তো এখন আপনাকে যে কাজটা করতে হবে, মোটরসাইকেলের চারটা প্রাইমারি কন্ট্রোলগুলো সম্পর্কে আপনাকে খুব ভালো জানতে হবে। মোটরসাইকেলের মূলত হচ্ছে চারটা প্রাইমারি কন্ট্রোল, অন্যান্যদের মতো হয়তো পাঁচটা, আমি হ্যান্ডেলবার সহ চারটা ধরে ফেলছি, কারণ যেহেতু আমার ক্লাচ বা হাতের ব্রেক এবং থ্রটল সহই পুরোটা হ্যান্ডেলবারে আছে। ওকে, তো খুব সহজ, এই চারটা প্রাইমারি কন্ট্রোল নাম জানতে হবে, তারপর তার লোকেশন জানতে হবে, তারপর কাজ জানতে হবে, এরপরে আপনি অপারেটিংয়ে যেতে পারবেন। ঠিক আছে, ডান পাশে আমার দুইটা প্রাইমারি কন্ট্রোল এবং বাম পাশে আমার দুইটা প্রাইমারি কন্ট্রোল। ডান পাশে খেয়াল করুন এ বি, ডান পাশে সি জি, বাম পাশে। এতে অ্যাক্সেলেটার বা থ্রটল বা পিক আপ, বিতে ব্রেক, হাতের ব্রেক এবং পায়ের ব্রেক। তাহলে ডান পাশে কি কি আছে? অ্যাক্সেলেটার, থ্রটল বা পিক আপ। এ মানে অ্যাক্সেলেটারের প্রথম অক্ষর এ, ব্রেকের বি এর প্রথম অক্ষর বি। তাহলে হাতের ব্রেকটা হচ্ছে যে সামনের চাকার, আর পায়ের ব্রেকটা হচ্ছে যে পেছনের চাকার। এগুলোর অবস্থান কোন পাশে? ডান পাশে।
ডান পাশে।
তাহলে ডান পাশে আমার কি? অ্যাক্সেলেটার এবং ব্রেক, এবং সি এবং জি, সিতে ক্লাচ, জিতে পায়ে হচ্ছে গিয়ার, সিতে ক্লাচ, জিতে গিয়ার।
আর ব্রেক।
তাহলে ডান পাশে কি কি,
হচ্ছে এক্সেলেটর, ব্রেক,
বাম পাশে গিয়ার।
ক্লাচ, গিয়ার।
এই চারটা প্রাইমারি কন্ট্রোলের নাম জানলাম, এবার লোকেশনও জেনে নিলাম কোথায় কোথায় আছে, তাই না? তাহলে অ্যাক্সেলেটারের কাজ হচ্ছে বাইকের শক্তিটা আপনার বৃদ্ধি করে বা কমায়। শক্তি দেওয়া, মুভ দেওয়ার জন্য প্রয়োজনীয় যে শক্তিটা, সেটা আপনার টুইস্ট যদি করেন আপনার দিকে তাহলে বাড়বে, আর উল্টা দিকে যদি রিভার্স করেন তাহলে কমবে। অ্যাক্সেলেটারের শক্তি বাড়ায় বা কমায়। ওকে, ব্রেকের কাজ তো আমরা সবাই জানি। ব্রেকের কাজ কি?
গাড়ি থামাতে।
থামানো, এটা সবার শেষে, ঠিক আছে? তাহলে অ্যাক্সেলেটারের কাজ শক্তি বাড়ানো বা কমানো, ব্রেকের কাজ থামানো। হাতে এবং পায়ের দুটো ব্রেকের একই কাজ, যে কোনো একটা না, দুটোই ব্যবহার করতে হবে, কিন্তু প্রথম আপনাকে একটা ব্রেকে শিখতে হবে, হাতের ব্রেকে শিখতে হবে।
যে কোনো একটা করলে।
হ্যাঁ, তাহলে হচ্ছে যে অ্যাক্সেলেটার এবং ব্রেকের কাজ আমরা জেনে নিলাম। এবার ক্লাচ এবং গিয়ার। গিয়ারের কাজ সবার আগে ধরি, ক্লাচটা আমি পরে রাখি। ক্লাচ হচ্ছে বাইকের প্রাণ। তো গিয়ারের কাজ হচ্ছে প্রত্যেকটা গিয়ার আপনাকে একটা নির্দিষ্ট মাইলেজ লিমিটে বেঁধে দেবে এবং একটা শক্তিসীমা, যেই যে অ্যাক্সেলেটার ব্যবহার করবেন, যে শক্তিটা ব্যবহার করছেন, এটার একটা শক্তিসীমা বেঁধে দেয়।
তার মানে কি, গতিসীমা এবং শক্তিসীমা একটা জায়গায় বেঁধে দেয়। ফার্স্ট গিয়ারে মনে রাখেন আপনার বাইকের শক্তি দেওয়ার ক্ষমতা বেশি কিন্তু গতিসীমা কম, মানে সে একটা নির্ধারিত মাইলেজ লিমিটে রাখবে। মনে করেন এক এক বাইক বেঁধে সিসি বেঁধে এক এক রকম <coughs> হতে পারে, যেটা হচ্ছে যে ফার্স্ট গিয়ার আপনার সর্বোচ্চ গতিসীমা টোয়েন্টি কিলোমিটার পার আওয়ার, মানে যতই ঘুরেন না কেন গতিসীমা প্রতি ঘন্টায় টোয়েন্টি কিলোমিটার বেশি যাবে না, এর ভেতরে আপনি থাকতে পারবেন, কিন্তু আওয়াজ বেশি হবে, মানে শক্তি বেশি হবে। সেকেন্ড গিয়ারে যখন যাব তখন আমার শক্তি দেওয়ার ক্ষমতাটা হ্রাস পাবে কিন্তু গতিসীমা বেড়ে যাবে, তার মানে সাউন্ডটা কমে যাবে। টোয়েন্টি থেকে সে ফর্টিতে মনে করেন এবার নিয়ে গেছে, ফর্টির ভেতরে থাকতে পারবে, এর বাইরে যেতে পারবে না। তার মানে যত গিয়ার বাড়বে গতিসীমা কি হবে, বাড়তে থাকবে, শক্তি দেওয়ার ক্ষমতা। তাহলে চার নাম্বার হচ্ছে এই বাইকের শেষ গিয়ার, চার নাম্বার গিয়ারে শক্তি দেওয়ার ক্ষমতা কি সবচেয়ে কম, গতিসীমা বেশি। এখন ফার্স্ট মুভ দেওয়ার জন্য আপনার কি দরকার, শক্তি না গতি? শক্তি দরকার। তাহলে ফার্স্ট মুভটা আপনি কত নম্বর গিয়ারে দিতে হবে? এক নম্বর গিয়ারে দিতে হবে। এবার আসেন, বুঝছেন কি না আমি এবার ধরে ফেলবো। চার নম্বর গিয়ারে আসেন, সরাসরি এসে থামছেন, গিয়ার চেঞ্জ করেন নি। থামার পরে এখন আবার মুভ দিবেন। মুভ দিতে হলে ওই চার নম্বর গিয়ারে রেখে মুভ দিব নাকি গিয়ার চেঞ্জ করব? কততে আসতে হবে? থেমে যেহেতু গেছে একেই আমাকে আসতে হবে। তাহলে কি এবার গিয়ার ক্লিয়ার? এবার আসে ক্লাচের, আপনি নরম দিবে। যদি আপনি হার্ড হন, আপনার হাত থেকে তো যাচ্ছে এটা, আর এটার প্রতিফল পাচ্ছেন কোনটা, রিয়েকশনটা। আপনি হার্ডলি যদি এর সাথে আচরণ করেন, বাইকও আপনার সাথে হার্ড আচরণ করবে। তাহলে হাত, পেশি, কাঁধ এগুলি শক্ত করা যাবে না, কোমর। একবার থার্ড ভুলটা ফিনিশিং লাইন, সবাই সব ভুলই করেন না, কিন্তু লাস্টে একটা ভুল করেন, ব্রেক করে কোমরটা তুলে ফেলেন। এখন ব্রেক করে যখন কোমরটা তুলে ফেলেন, এটা হচ্ছে আপনার বাইক, রাখলাম, কোমরটা ছেড়ে দিলাম, আমার বাইকের গ্র্যাভিটি আছে, এখন কোমরটা আমি আলগা করি, কাত হয়ে যাচ্ছে। এই যে কোমর তুলে ফেলাটা ব্রেকের সময়, এটাই হচ্ছে সবচেয়ে বড় ভুল। এটার জন্য অনেকে ব্রেক করে কাত হয়ে পড়ে যায়। এই জন্য কোমরটা ছেড়েই বসে থাকতে হবে, তাহলে আর কাত হয়ে পড়ার সম্ভাবনা নাই। আপনার হ্যান্ডেল বারটা স্কোয়ার থাকবে, ডানে বামে ঘুরবে না। ব্যাপারটা ক্লিয়ার? ওকে। তো এইবার আমরা থ্রটল কন্ট্রোলটা শিখি। প্রথম থ্রটল কন্ট্রোল শিখবো, যেহেতু সাইকেল চালাতে পারি না, আমার কোন লেভেলে থ্রটলটা করতে হবে, টিউনিং করতে হবে, এই জিনিসটা শিখবো। চাবি দিলাম, সবুজ বাতির অর্থ হচ্ছে যে কোনো গিয়ারে নাই, সুতরাং কোনো ভয় নেই, জাস্ট সেলফটা চেপে ধরছি, স্টার্ট হয়ে গেল। এবার হাত রাখেন, দুই আঙ্গুল তর্জনী এবং মধ্যমা ব্রেকে রাখুন। যত কম আঙ্গুলে আপনি থ্রটল করবেন তত শক্তি কম, এখানে আপনি চাপ তত কম আপনি দিবেন। এই আর ক্লাচের উপরে সবসময় চারটা আঙ্গুল রাখুন, দূরে তাকান। হ্যাঁ, এবার খেয়াল করুন, এটা হচ্ছে ফাঁকা স্পেস, ধরুন না ধরলে বুঝবেন না, এটা হচ্ছে ফাঁকা স্পেস, কোনো রিয়েকশন করতেছে? রিয়েকশন করতে সাউন্ড হচ্ছে না। এটা হচ্ছে পয়েন্ট। হ্যাঁ, পয়েন্ট থেকে পয়েন্টে। পুরাতন আমলে রেডিও যেরকম আমরা নব ঘুরাইছিলাম না, স্টেশন ধরছি না, নরম হাতে, শক্ত হাতে ধরলে কি হয়, স্টেশন ধরে না, হয় বেশি হয়ে যাবে নয় কম হয়ে যাবে। এখানে কিন্তু ব্যাপারটা তাই, এটা হচ্ছে স্টেশন ধরবেন আপনি, একটা জায়গায় নিয়ে একটা পয়েন্টে নিয়ে আপনি পাঁচ মিনিট হোল্ড করবেন।
এক থেকে পাঁচ পর্যন্ত করবো। দূরে তাকিয়ে স্লো মোশন দিলাম, স্টার্ট হইলো। হ্যাঁ, স্লো মোশনে, সাডেন এরকম সাউন্ড সাডেনলি নয়, স্লো মোশনে, স্লো মোশনে দিলাম, একটা জায়গায় নিলাম, হোল্ড, এক, স্টেবল থাকবে সাউন্ডটা, দুই, তিন, চার, পাঁচ, একটু ঘুরালে হবে। পেছনে যে ফাঁকা যেই ব্ল্যাঙ্ক স্পেস এখানে আর নেওয়ার দরকার নাই, কারণ যদি আপনি নিয়ে যান নেক্সট অ্যাক্সেলারেট এই অভ্যাস যদি হয়ে যায়, রানিং অবস্থা যখন আপনি ভারসাম্য শিখে শিখে ফেলবেন তখন আপনি পেছনে বেশি ঘুরিয়ে দেবেন, হয় না মনে করে তখন এই ফাঁকা স্পেস ঘুরে আসতে আসতে আপনি বাড়ায় দিবেন। যার কারণে শুধু জাস্ট টিউনিং, এক সুতা পরিমাণ দিব, স্টেবল থাকলাম পাঁচ সেকেন্ড পর্যন্ত, আবার সুতা পরিমাণই কমাইছি, এর বাইরে আর যাওয়ার দরকার নেই। হ্যাঁ, দূরে তাকাই স্লো মোশনে। এখন হচ্ছে এই কাজ, আজকের কাজ হচ্ছে এটা, তারপরে ক্লাচের কাজ শিখাবো। হ্যাঁ হ্যাঁ, এটা আপনি কখন কোন দিকে কমতেছে কোন দিকে বাড়তেছে এই অভ্যাসটা তৈরি করা এবং আস্তে করা, স্টেবল রাখার অভ্যাস তৈরি করা।
করতেছে এই জিনিসটা, এই জিনিসটা করতেছে কেন?
আপনি যদি এই জায়গায় স্টেবল না রাখতে পারেন তাহলে সব ভুল হয়ে যাবে। আঙ্গুল আঙ্গুল আঙ্গুলে ভুল করা যাবে না। ওকে, দূরে তাকাই স্লো মোশনে, এক, দুই, তিন, চার, পাঁচ। ওকে, আপনাকে একটা উদাহরণ এবার দেখাই। হ্যাঁ, এবার ক্লাস টেনে ধরেন, একটা উদাহরণ স্যাম্পল দেখা দিই। ক্লাস পুরো টেনে ধরেন, এবার সামনে একটা গিয়ার দেন, সামনের লিভারটা একটা গিয়ার দেন। হ্যাঁ হ্যাঁ, এক হয়ে গেছে, পানামায় ফেলেন, দূরে তাকান। এবার খেয়াল করেন, হ্যাঁ খেয়াল করেন, আমি আসি, দূরে তাকান, দূরে তাকান। অ্যাক্সেলেটার দিছি, স্টেবল যদি না রাখতে পারি তাহলে বিপদ। হ্যাঁ, এবার ক্লাচ যেভাবে ছাড়বো, আপনি কিন্তু ডান হাত থেকে মুভ দিচ্ছেন না, ডান হাতে প্রয়োজনীয় শক্তি ব্যবহার করছেন, আপনি কিন্তু মুভ দিচ্ছেন বাম হাত থেকে। ক্লাচ গ্র্যাজুয়ালি আস্তে আস্তে ছাড়ুন, যতটুকু ছাড়লে মুভ হয় আমি অতটুকু পর্যন্ত ছাড়ি। আরো ছাড়ুন, আরো ছাড়ুন, আরো ছাড়ুন, এই দেখেন হাঁটতেছে, দূরে তাকান, দূরে তাকান। এবার কমাই, ক্লাচ টেনে ধরি, ব্রেক। এই জন্য আপনাকে নিয়ন্ত্রণটা আগে শিখতে হবে। ওকে, ব্রেক টেনে ধরুন, গিয়ার কমাই, এবার দূরে তাকে অ্যাক্সেলেটারে প্র্যাকটিস করেন। ওকে, ছেড়ে দিন, দূরে তাকান। এবার বুঝলেন তো, এই জন্য আপনাকে থ্রটল কন্ট্রোলটা সবার আগে শিখতে হবে। এক, স্টেবল রাখা, শক্তিটার ব্যবহার শিখতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, রিভার্স। এই প্র্যাকটিসটা এখন করেন। হ্যাঁ, দূরে তাকান, আবার দূরে তাকান। হ্যাঁ, সাডেনলি নয়, এখানে তাকালেই করতে পারবেন না, দূরে তাকালে করতে পারবেন। এখান থেকে আসবে থ্রটলটা, রিয়েলাইজেশন এখানে হবে। এই এক, দুই, তিন, চার, পাঁচ, আবার স্লো মোশনে, বেশি ঘুরানোর দরকার নেই। হ্যাঁ, যতটুক দিলেন ওটুকুই জাস্ট রিভার্স করেন। এক, রেডিও ধর, স্টেশন ধরার মতো, দুই, তিন, চার, পাঁচ, আবার স্লো মোশনে, সাডেনলি হয়েছে, আবার স্লো মোশনে। এই চার্মিং হইতে হবে সাউন্ডটা, কর্কশ যেন না হয়। আবার স্লো মোশনে। ওকে ফাইন, করতে থাকুন। হ্যাঁ, চাবিও দিলেন, গিয়ারও দিলেন, যতক্ষণ না পর্যন্ত অ্যাক্সেলেটার দিয়ে ক্লাচ না ছাড়বেন ততক্ষণ পর্যন্ত পেছনের চাকা ইঞ্জিনের সাথে কানেক্ট হবে না। তার মানে কি, ক্লাচের কাজ পেছনের চাকা আলাদা করে ফেলছে, আবার ছেড়ে দেওয়া মানে এঙ্গেজ করা, মানে সাইকেল করা, ঠিক আছে? আপনি ক্লাচ টেনে ধরলেন, পেছনের চাকা আলাদা, যত গিয়ার টিয়ার যাই কিছু দিলেন, ক্লাচ যতক্ষণ না পর্যন্ত না ছাড়বেন ততক্ষণ পর্যন্ত আপনার পেছনের চাকা ইঞ্জিনের সাথে কানেক্ট হবে না। তার মানে এর কাজ কি, পেছনের চাকা ইঞ্জিনের সাথে কানেক্ট করে এবং ডিসকানেক্ট করে, রাইট? তাহলে অ্যাক্সেলেটরের কাজ জানলাম, ব্রেকের কাজ জানলাম, ক্লাচের কাজ জানলাম, গিয়ারের কাজ জানলাম। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা, সেটা হচ্ছে ক্লাচের ফ্রিকশন জোনটা আপনাকে বুঝতে হবে। এই যে আমি টেনে ধরলে পেছনের চাকা আলাদা হয়, ছাড়লে পেছনের চাকা এঙ্গেজ হয়। এখন ছাড়ার সময় যদি চট করে ছেড়ে দেই তাহলে আপনার ফ্রিকশন জোন মিলবে না। ফ্রিকশন জোন হচ্ছে যে আপনি অ্যাক্সেলেটর একটা লেভেলে রাখলেন, শক্তি একটা মাত্রায় রাখলেন, যতক্ষণ পর্যন্ত ছাড়লে, যেই জায়গা পর্যন্ত ছাড়লে আপনার বাইকটা মুভ দেওয়া শুরু হবে, মনে করেন এভাবে টানা আছে, একটু ছাড়লেন যাচ্ছে না, কিন্তু এখান থেকে যাওয়া শুরু হয়েছে, এটা হচ্ছে ফ্রিকশন জোনের স্টার্টিং পয়েন্ট। এবং বাদ বাকি যে জায়গাটা ছাড়বো এটা হচ্ছে পুরোটা ফ্রিকশন জোন। এই ফ্রিকশন জোনটা আপনাকে বুঝতে হবে, এটা আমরা একটু পরে বুঝবো। হ্যাঁ, ওকে। তাহলে আমরা প্রাইমারি কন্ট্রোলগুলোর নাম, লোকেশন এবং কাজ জেনে নিলাম না? এবার আমরা অভ্যাসগত ত্রুটিটা আগে নিয়ে সতর্ক করি। অভ্যাসগত ত্রুটি হচ্ছে তিনটা। একটা হচ্ছে যে, এক নম্বর কথা হচ্ছে যে আপনি ডাউন the road তাকানো, এইটা করা যাবে না। যদি ডাউন the road তাকায় করেন আপনি মেন্টালি প্রিপেয়ার থাকবেন না। যে কোনো সময় অপ্রত্যাশিত কিছু যদি আপনার সামনে চলে আসে আপনি খেয়ে হারাবেন, ভুল করে ফেলবেন। আর যদি আপনি একদম দূরে তাকায় যদি আপনি যতগুলোই ভুল করেন না কেন, আপনার হাত, বডি অটোমেটিক রিয়াকশন দেবে, আপনি নিজে নিরাপদ থাকতে পারবেন। দূরে তাকায় ভুল করলেও আমি যেন দূরে তাকায় করি। দুই নম্বর কাজ হচ্ছে আপনার শোল্ডার, হাতের পেশি, কোমর এগুলি শক্ত করা যাবে না। যত নরম থাকবেন আপনার বাইক রিয়াকশন তত।